পাকিস্তান টিম অনেক ড্রামা করার পর ফাইনালি ম্যাচ খেলার জন্য রাজি হয়ে গিয়েছে এবং টিম হোটেল থেকে বেরিয়ে পড়েছে ম্যাচ খেলার জন্য দুবাই স্টেডিয়ামের উদ্দেশ্যে। আজকে অনেক ড্রামা করলো পাকিস্তান দল, সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি ড্রামাই ড্রামা পাকিস্তান দল থেকে শুনতে পাওয়া গেল আজকে। কালকে পাকিস্তান দল একটা চিঠি লিখেছিল আইসিসিকে এবং সেখানে বলা হয়েছিল কি ম্যাচ রেফারি যে অ্যান্ডি পাইক্রফট আছে তাকে তোমরা সরিয়ে দাও, এবং সেটা রিজেক্ট করে দিয়েছিল আইসিসি। আজকে আবার পাকিস্তান ক্রিকেট বোর্ড আবার একটা চিঠি লিখে ফেলেছিল আইসিসিকে এবং সেম কথা লিখেছিল, অ্যান্ডি পাইক্রফটকে যদি আপনারা না হটান তাহলে কিন্তু আমরা ম্যাচ খেলবো না। আজকেও তারা চিঠি লিখে বলেছিল। তারপর আইসিসি আবার একটা মিটিং ডেকেছিল দুবাইয়ে এবং দুবাইয়ে মিটিং করার পর সেই ম্যাচ রেফারি কোনো দোষ পায়নি, ম্যাচ রেফারি যা করেছে ঠিক কাজ করেছে, তার কোনো দোষ নেই, আবার প্রমাণ করে দিয়েছে আইসিসি এবং আবার তাদের কথা রিজেক্ট করে দিয়েছে। তারপর রিজেক্ট করার পর পাকিস্তান দল অনেক ড্রামা করতে থাকলো। পাকিস্তান দল দুবাই স্টেডিয়ামে ম্যাচ খেলার জন্য আসছেই না, তারা হোটেলই বসেছিল অনেকক্ষণ ধরে এবং ম্যাচ খেলার সময় হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও তারা দুবাই স্টেডিয়াম পৌঁছাচ্ছে না ম্যাচ খেলার জন্য। এবং অনেক ড্রামা করার পর শোনা যাচ্ছিল কি এই ম্যাচটা পাকিস্তান বয়কট করছে, এই ম্যাচটা মনে হয় খেলবে না, কিছুক্ষণ আগেই শোনা যাচ্ছিল। কিন্তু এখন নতুন খবর বেরিয়ে আসছে কি পাকিস্তান দল নাকি রাজি হয়ে গিয়েছে ম্যাচ খেলার জন্য এবং টিম হোটেল থেকে বেরিয়ে পড়েছে পাকিস্তান দলের। এখন তারা রাস্তায় আছে এবং শোনা যাচ্ছে কি রাত 8:30টার সময় ম্যাচ শুরু হতে পারে এবং 8টার সময় টস হতে পারে। ইন্ডিয়ার সময় অনুসারে 8টার সময় টস হতে পারে এবং 8:30টার সময় ম্যাচটা শুরু হয়ে যেতে পারে। তো পাকিস্তান দল যদি আজকে বয়কট করে নিত ম্যাচটা, তাহলে কিন্তু তাদের অনেকটা লস হতো, তারা ইনকাম করতে পারতো না, অনেক লস হয়ে যেত তাদের এবং তাদেরকে আবার ফাইনও দিতে হতো আজকের ম্যাচটা বয়কট করার জন্য। তো আজকের ম্যাচটা যদি তারা বয়কট করে, এমনিতেই তারা এই টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে যাবে, ইউএই কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে। এবং আজকের ম্যাচটা যদি তারা না খেলতো, সব দিক দিকেই তাদের কিন্তু লস হয়ে যেত, ঠিক আছে। তো পাকিস্তান দল বাধ্য হয়ে ম্যাচ খেলার জন্য রাজি হয়ে গিয়েছে। যে টাইমে ম্যাচ শুরু হওয়ার কথা ছিল সেই টাইমে শুরু হবে না, কিন্তু একটু লেট শুরু হবে, কিন্তু পাকিস্তান দল রাজি হয়ে গিয়েছে ম্যাচ খেলার জন্য। তো পাকিস্তান দল অনেক ড্রামা করার পর মেনেছে এবং ম্যাচ খেলার জন্য রাজি হয়েছে। তো ম্যাচ শুরু হতে যাচ্ছে পাকিস্তান আর ইউএইর মধ্যে।